আনার হত্যারহস্য: জট খুলবে কবে? স্টাফ রিপোর্টার, ঝিনাইদহ-চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজীম আনার। ভারতের কলকাতার নিউটাউনস্থ সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে হত্যাকাণ্ডের শিকার হন তিনি। গত বারো মে ভারতে যান আনার। গত তেরো মে ভারতে বন্ধু গোপালের বাড়ি থেকে দুপুর একটা একচল্লিশ মিনিটে বের হয়ে নিখোঁজ হন তিনি। এরপর তাঁকে কলকাতার নিউ টাউনের ওই আবাসিক ভবনে খুন করা হয়। হত্যার প্রায় দুই সপ্তাহ পর গত আঠাশ মে ওই ফ্ল্যাটের সেপটিক ট্যাংক থেকে অনেকগুলো মাংসের টুকরো উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে, সেগুলো আনারের লাশের খণ্ডিত দেহাংশ। ওই মাংসের ডিএনএ পরীক্ষার জন্য তাঁর মেয়ে ও ভাইকে কলকাতায় ডাকা হয়েছে। পরীক্ষা শেষে নিশ্চিত হওয়া যাবে ওই খণ্ডাংশ মাংস কার। এদিকে গত বাইশ মে ঢাকার শেরেবাংলা নগর থানার থানায় খুন করার উদ্দেশ্যে অপহরণের অভিযোগে মামলা করেন নিহত আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। ওই মামলায় গ্রেপ্তার আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া, তানভীর ভূঁইয়া এবং শিলাস্তিকে রিমান্ডে নেওয়া হয়েছে। তার আগে গত আঠারো মে আনারের বন্ধু শ্রী গোপাল বিশ্বাস কলকাতার বরাহনগর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। পুলিশের ভাষ্যমতে, তেরো মে তাঁকে কৌশলে ডেকে নিয়ে কলকাতার নিউ টাউন এলাকার একটি আবাসিক ভবনে হত্যা করে লাশ টুকরো টুকরো করে ট্রলিব্যাগে নিয়ে বিভিন্ন স্থানে ফেলে দিয়েছে হত্যাকারীরা। এ এ ঘটনায় ভারত ও বাংলাদেশ ভারত ও বাংলাদেশে ছয়জন গ্রেপ্তার হলেও মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন যুক্তরাষ্ট্রে পলাতক রয়েছেন। লাশের খণ্ডিত অংশ উদ্ধার, যা বললেন মেয়ে ডরিন। কলকাতার সঞ্জীবা গার্ডেনের যে ফ্ল্যাটে আনার খুন হয়েছেন, সেই ফ্ল্যাটের সেপটিক ট্যাংক থেকে অনেকগুলো মাংসের টুকরো উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে, সেগুলো আনোয়ারুল আজিম আনারের লাশের খণ্ডিত অংশ। এ বিষয়ে আঠাশ মে রাতে আনারের মেয়ে ডরিন বলেন, লাশের খণ্ডাংশ উদ্ধারের খবর মিডিয়ায় দেখেছি। আনুষ্ঠানিকভাবে এই খণ্ডাংশ বাবার কিনা সেটি নিশ্চিত করেনি পুলিশ। আমার ভারতীয় ভিসা রয়েছে। ডিএনএ ডিএনএ স্যাম্পল দেওয়ার জন্য কলকাতা পুলিশ ডাকলে অবশ্যই যাব। কলকাতায় নেওয়া হচ্ছে আজিমের মেয়ে ভাইকে। আনারের দেহাংশ নিশ্চিত করতে তার মেয়ে ডরিন ও তার ভাইকে কলকাতায় কলকাতায় ডাকা হয়েছে। কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের সেই ফ্ল্যাটের টয়লেটের সেপটিক ট্যাংক থেকে প্রায় চার কেজি মাংস উদ্ধার করা হয়েছে। এবারে এ খণ্ডিত মাংসগুলো এমপি আনারের দেহাংশ কিনা তা নিশ্চিত করতে তার মেয়ে ডরিনকে কলকাতায় ডাকা হয়েছে। সঙ্গে গেছেন এমপি আনারের ভাই।
গত আঠাশ মে রাতে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার প্রধান হারুন আর রশিদ এমনটা জানান। বর্তমানে তার নেতৃত্বাধীন বাংলাদেশের তিন সদস্যের একটি গোয়েন্দা দল কলকাতায় অবস্থান করছে। ডিবি প্রধান বলেন, এমপি আনারের পরিবারের কাউকে কলকাতায় নিয়ে আসা ছাড়া দ্রুততম সময়ে লাশ শনাক্তকরণ সম্ভব নয়। তাই তার মেয়ে ডরিনকে ইতোমধ্যে বিষয়টি জানানো হয়েছে। আশা করছি দু একদিনের মধ্যে ডরিন এবং এমপির ভাই কলকাতায় আসতে পারেন। তিনি বলেন, উদ্ধার হওয়া ওই মাংসগুলো এমপি আনারের কিনা তা দেখতে ফরেনসিক ল্যাবে নেওয়া হয়েছে। মাংসের টুকরোগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে। পরবর্তী পদক্ষেপ হিসেবে সেটা ফরেনসিক ল্যাবে পাঠানো হবে এবং ডিএনএ পরীক্ষা করা হবে। এরপরই নিশ্চিত হওয়া যাবে এটি এমপি আনারের লাশ কিনা। ভূঁইয়া ম্যানশন এখন নীরব। আলোচিত সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে শিমুল ভূঁইয়া ও তার ভাতিজা তানভীর ভূঁইয়া গ্রেপ্তারের পর তাদের খুলনার ফুলতলা উপজেলার দামোদর গ্রামের বাড়ি ভূঁইয়া ম্যানশন থেকে পরিবারের সবাই আত্মগোপন করেছেন। বেশ কয়েকদিন ধরে তাদের ওই বাড়ি তালাবদ্ধ, বিরাজ করছে নীরবতা। মাহমুদ হাসান ভূঁইয়া ওরফে শিমুল ভূঁইয়া ও তার পরিবার সম্পর্কে ভয়ে মুখ খুলছেন না এলাকাবাসী। পুলিশের দাবি, হত্যাকাণ্ডের মূল হোতা আটক। পশ্চিমবঙ্গের বিধাননগরের নিউটাউনে নিউটাউনের ফ্ল্যাটে আনোয়ারুল আজিম আনারের হত্যার মূল হোতাসহ কয়েকজনকে আটক করেছে বলে দাবি করেছে ডিবি পুলিশ। কলকাতা পুলিশও সন্দেহভাজন দুজনকে আটক করেছে। এ হত্যাকাণ্ড দুঃখজনক, মর্মান্তিক, অনভিপ্রেত। কীভাবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সে বিষয়ে তদন্ত চলছে। গত বাইশ মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে আয়োজিত এক সেমিনার শেষে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সাংবাদিকদের এসব কথা বলেন। অপরাধী হলে শিলাস্তির শাস্তি চান তার দাদা। আনার হত্যার সঙ্গে জড়িত সন্দেহে গ্রেপ্তার শিলাস্তি রহমানের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন শিলাস্তির দাদা বীর মুক্তিযোদ্ধা সেলিম মিয়া। আনোয়ারুল আজিম হত্যা ঘটনায় গ্রেপ্তার শিলাস্তি রহমান অন্য আসামিদের রিমান্ড গ্রেপ্তার শিলাস্তি রহমান অন্য আসামিদের রিমান্ড হয়েছে। আদালতে শিলাস্তি বলেন, তিনি শুধু হত্যা সংঘটিত হওয়া কলকাতার ওই বাসায় ছিলেন, তাছাড়া কিছু জানেন না। ডিবি পুলিশের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, শিলাস্তি রহমান এমপি আনোয়ারুল আজিম খুনের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনের বান্ধবী। গত তেরো মে তিনি আমানুল্লাহ ও আনোয়ারুল আজিমের সঙ্গে ফ্ল্যাটে ঢোকেন। হত্যার সব পরিকল্পনা করে শাহীন দশ মে দেশে ফিরে এলেও শিলাস্তি থেকে যান কলকাতা। তিনি পনেরো মে বিমানে দেশে ফেরেন। গত পঁচিশ মে শিলাস্তি রহমানের গ্রামের বাড়ি টাঙ্গাইলের নাগরপুর উপজেলার ধুবুরিয়া ইউনিয়নের পাইসানায় গিয়ে দেখা যায় পুরো বাড়ি ফাঁকা। টিনের ঘরে তালা ঝুলছে। টিনের ঘরের পাশেই নির্মাণ করা হয়েছে দোতলা বাড়ি। তবে বাড়ির ভেতরে আসবাবপত্র নেই। এ সময় পাশের ঘর থেকে বেরিয়ে আসেন শিলাস্তির দাদা সেলিম মিয়া। তিনি জানান, দুই বোনের মধ্যে শিলাস্তি বড়। তার বাবা আরিফুর রহমান জুট ব্যবসায়ী। ছোটবেলা থেকে তারা ঢাকার উত্তরায় বসবাস করে। মাঝে মধ্যে গ্রামের বাড়িতে এলেও দু একদিন পর আবার চলে যায়। শিলাস্তির চলাফেরা উচ্ছৃঙ্খল প্রকৃতির হওয়ায় এবং বাড়ির বাইরে দিনের পর দিন সময় কাটানোর কারণে তার সঙ্গে কথা বলা বাদ দেন সেলিম মিয়া ও তার পরিবারের লোকজন। এ সময় সেলিম মিয়া তার নাতি অপরাধী হলে সর্বোচ্চ শাস্তির দাবি জানান। তিনি বলেন, মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি শিলাস্তি আসামি। যদি আসলে হত্যায় জড়িত থাকে তাহলে তদন্ত সাপেক্ষে সর্বোচ্চ শাস্তি কামনা করছি। দেহ টুকরো করতে পাঁচ হাজার রুপি পেয়েছিল জিহাদ। আনোয়ারুল আজিম আনার মৃতদেহ আশি টুকরো করেছিল কসাই জিহাদ। এরপর সেই দেহাংশ কলকাতার ভাঙড় এলাকার নানা জায়গায় ফেলা হয়। এ কাজের বিনিময়ে হত্যাকারীদের কাছ থেকে সে পাঁচ হাজার রুপি পেয়েছিল। তদন্তকারীদের বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস এ তথ্য জানিয়েছে। আসন শূন্য ঘোষণা নিয়ে জটিলতা। আনোয়ারুল আজিম আনারের মরদেহের সন্ধান এখনও পাওয়া যায়নি। তার মৃতদেহের সন্ধানে বিভিন্ন স্থানে তল্লাশি চালাচ্ছে কলকাতা পুলিশ। এদিকে তার মৃতদেহের সন্ধান পাওয়া না গেলে ঝিনাইদহ চার আসন শূন্য ঘোষণা নিয়ে জটিলতা দেখা দিতে পারে। জাতীয় সংসদের পক্ষ থেকে আনোয়ারুল আজিম আজিমের আসনটি শূন্য ঘোষণা করে গেজেট প্রকাশ করার কথা। নির্বাচন কমিশনের ও নব্বই দিনের মধ্যে উপনির্বাচন অনুষ্ঠানের বাধ্যবাধকতা রয়েছে, কিন্তু আসন শূন্য ঘোষণার আগে মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়া জরুরি। সংসদ সদস্য মারা গেলে কিংবা অনুমতি ছাড়া নব্বই কার্যদিবস সংসদের সংসদের বৈঠকে অনুপস্থিত থাকলে পদ শূন্য ঘোষণা করে সংসদ সচিবালয়। এ সংক্রান্ত গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশনকে জানায় সংসদ। নির্বাচন কমিশন নব্বই দিনের মধ্যে উপনির্বাচনের আয়োজন করে। সাধারণত কোনো সংসদ সদস্যের মৃত্যুর এক সপ্তাহের মধ্যেই আসন শূন্য ঘোষণা করা হয়। সংসদ সদস্য মারা গেলে স্পিকার শোক প্রস্তাব গ্রহণ করেন। সংসদের অধিবেশন চলাকালে কেউ মারা গেলে ওই দিনের জন্য অধিবেশন মুলতবি করার রেওয়াজ আছে, কিন্তু এমপি আনারের ক্ষেত্রে এর কিছুই করা হয়নি। তবে আঠাশ মে উদ্ধার হওয়া মাংস ডিএনএ পরীক্ষার পর ওই মাংস এমপি আনারের বলে নিশ্চিত হওয়া গেলে সেই জটিলতা কেটে যাবে। প্রসঙ্গত, ঝিনাইদহ চার আসনের তিনবারের সংসদ সদস্য আনার কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি।
গত বারো মে তিনি চিকিৎসার জন্য ভারতে যান। প্রথমে কলকাতার বরাহনগরে তাঁর বন্ধু স্বর্ণ ব্যবসায়ী গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন, কিন্তু সেখান থেকে বেরিয়ে নিখোঁজ হন। এরপর স্থানীয় থানায় জিডি করেন গোপাল বিশ্বাস। তদন্ত শুরু হয় দুই দেশে। বাইশ মে সকালে ভারতীয় সংবাদমাধ্যমে খবর আসে, নিউটাউনের এক বাড়িতে খুন হয়েছেন এমপি আনার। এরপরই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারতের পুলিশের বরাত দিয়ে হত্যাকাণ্ডের বিষয়টি নিশ্চিত করেন। ভারতীয় গণমাধ্যম বলছে, চোরাকারবার ও অবৈধভাবে স্বর্ণ ব্যবসার টাকা ভাগাভাগি নিয়ে বিরোধের জেরে তাঁকে হত্যা করা হয়ে থাকতে পারে।